বন্ধুগণ, কেমন আছেন আপনারা? পৃথিবীর যে যে প্রান্ত থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর শুভেচ্ছা। অনেক বড় একটা সুখবর আপনাদেরকে আমি দেব। ইটালির প্রত্যেকটা শহরে প্রচুর পরিমাণে দু হাজার তেইশ সালে আপনারা যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের Nulla Osta বের হচ্ছে। অবশ্যই কি এটা একটা সুখবর না আপনাদের জন্য? পাকিস্তানি, শ্রীলঙ্কান, ফিলিপিনি, সেনেগাল, বাংলাদেশ তো অবশ্যই তাদের Nulla Ostaগুলি বের হচ্ছে। আর এই Nulla Ostaগুলি স্পন্সর, কৃষি ভিসা বা ডোমেস্টিক ভিসা প্রত্যেকটা খাতেরই Nulla Osta আগামী তিরিশ থেকে ষাট দিনের মধ্যে কমপক্ষে সত্তর থেকে নব্বই পার্সেন্ট Nulla Osta বের হয়ে যাবে। কারণ দু হাজার চব্বিশ সালে যারা জমা দিয়েছে তাদেরটা কিছুদিন পরে দিতে হবে, কারণ ইটালির প্রত্যেকটা শহরে যেসব শ্রমিক আসবেন তাদের কোঠাটা ইটালিয়ান সরকার বাড়িয়েছে। এজন্য অতি শীঘ্রই ইটালির প্রেফেক্তুরাগুলি চেষ্টা করছে তাড়াতাড়ি Nulla Ostaগুলি, সঠিক Nulla Ostaগুলি বের করতে। তাই আপনারা যারা ইটালিতে Nulla Osta পাওয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন আপনাদের আপনজন বা শুভাকাঙ্ক্ষীদের কাছে, তাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করুন। তারা যেন তাদের উকিল বা যেসব মালিক দিয়ে এই পাসপোর্টগুলি জমা দিয়েছেন তারা যেন যোগাযোগ করে। কারণ কোনো ধরনের পেপার যদি ল্যাকিংস থাকে বা কোনো পেপারস যদি নতুন করে জমা দিতে হয় বা কোনো নোটিফিকেশন যদি চলে আসে, সেগুলিকে আপনাদের কন্ট্রোল করতে হবে। তাতে করে Nulla Ostaটা সঠিকভাবে বের হবে। এতে করে Nulla Osta বের হওয়ার পরে ভবিষ্যতে কোনো সমস্যায় আপনাদের পড়তে হবে না। আর একবার যখন Nulla Osta বের হবে, সেটাকে ঢাকা ভিএফএস এর মাধ্যমে যদি জমা দেন, এইবার আপনাদের ইটালিয়ান ভিসা পাওয়া থেকে কেউ আটকিয়ে রাখতে পারবে না। কারণ ইটালিয়ান প্রেফেক্তুরা, ফরেন মিনিস্ট্রি খুব কঠিনভাবে এই আবেদনগুলি কন্ট্রোল করছেন। তাই যদি সঠিক হয় আপনাদের Nulla Osta, আপনারা অবশ্যই ইটালিতে আসতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করছি, যাদের কাছে আপনারা পাসপোর্ট দিয়েছেন তাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে, আপনাদের পরিচিত যারা ইটালি আসতে চায় সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।